আজকে সকালবেলায় আমার শ্বশুরমশাই বাজার থেকে কি কি বাজার করে নিয়ে এসেছে ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো এদিকে অনেক ধরনের শাক রয়েছে, আর কি কি শাক রয়েছে সেটাও তোমাদেরকে দেখাবো। আর আমাদের বাড়িতে প্রত্যেকদিন একটা করে শাক রান্না হবেই, তোমাদের আমি বলেই থাকি। তো যাই হোক, আমার শ্বশুরমশাই কি কি বাজার করেছে তোমাদের দেখাবো। তো অনেক সবজি এনেছে, আর এখন যেহেতু শীতকাল, শীতকালে প্রচুর পরিমাণে সবজি পাওয়া যায়, আর শাকের কথা নাই বললাম। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। আজ আর একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো এদিকে কি কি শাক রয়েছে সেটা তোমাদেরকে বলি। এখানে রয়েছে টক পালং শাক, তারপর রয়েছে হেলেঞ্চা শাক আর মটরশুঁটি শাক। তো তিন ধরনের শাক নিয়ে এসেছে, আর ওলকপি নিয়ে এসেছে, তারপর শিম নিয়ে এসেছে, আর ছোট ছোট দেশি উচ্ছে নিয়ে এসেছে, আর মাছের মধ্যে নিয়ে এসেছে তেলাপিয়া আর পুঁটি মাছ। তো তোমাদেরকে সকালের বাজার দেখালাম। আর এখন আমার মামামের স্নানের জল আমি এখন বাথরুমের মধ্যে রেখে দিচ্ছি। তো সকাল করেই একদম রেখে দিলাম। আজকে সকালবেলায় আমার কোনো রান্নার তাড়া নেই, শুধুমাত্র মামামের জন্যই রান্না করব। মাকে জিজ্ঞাসা করেছিলাম যে মা কি রান্না করব, মা বলল কি আজকে আর তোমার রান্না করতে হবে না, আজকে আমি পিঠা বানাবো, মানে সাজ পিঠা বানাবো। তো এদিকে সকাল করেই সাজ পিঠা বানাচ্ছে, আর আমার শ্বশুরমশাইকে খেতে দিয়ে দিয়েছি। আর এদিকে বরমশাইয়ের জন্য আমি এখন রেডি করে নিচ্ছি। আর এই সাজের পিঠা গুড় দিয়ে খেতে প্রচুর ভালো লাগে, খেজুরের গুড় দিয়ে খেতে। তো দেখো নিয়ে নিয়েছি গরম গরম পিঠা, আর সাজের পিঠা একটু গরম খেতেই বেশি ভালো লাগে। তো এখনো পর্যন্ত আমি খাইনি, তো আগে আমার শ্বশুরমশাইকে দিয়েছি, তারপর তোমাদের দাদাভাইকে দিলাম, আর এখন আমি খাবো। মানে গরম গরম খেতেই বেশি ভালো লাগে। আমার শাশুড়ি মা এই রান্নাঘরে আসার আগেই আমার মামামের জন্য রান্না বসিয়ে দিয়েছি। আজকেও মামামের জন্য একটু ভাত রান্না করছি। তো সকালবেলা একটু ভাত খাওয়াতে ইচ্ছা করে মাঝে মধ্যে। আমার মামাম তো বলতে পারে না যে এটা খাবো, আমার মন যেটা চায় মামামকে খাওয়াতে সেটাই আমি রান্না করি। তো আমার মামাম প্রায় দশ মিনিটের বেশি ঘুম থেকে উঠে গেছে, আর এই দশ মিনিট ধরে মামাম খেলা করেছে, তারপর ওকে জল খেতে দিয়েছি, জল খেয়েছে, আর এখন ব্রাশ করবে।
তো আমার মাম্মাম খুব বাধ্য মেয়ে, ও সকালবেলায় ব্রাশ করে, জল খায়, মানে একদম সকালে যে সমস্ত রুটিনগুলো থাকে সেইগুলো একদম মেনেই চলে। তো দেখো মামামকে ব্রাশ দিয়েছি, মামাম এখন ব্রাশ করবে, নিজে তেমনভাবে পারে না, তবে আমি করিয়ে দিই লাস্টে। তো আজকে মামামকে চোখ মুখ আমি পরিষ্কার করিয়ে দিইনি, মানে ধুয়ে দিইনি, তোমাদের দাদাভাই মামামের চোখ মুখ ধুয়ে দিয়েছে। তো চলো এখন যাওয়া যাক রান্নাঘরে। আর আমার শাশুড়ি মা যেহেতু পিঠা বানাচ্ছে সেহেতু এই পিঠাগুলো সবাইকে গরম গরম খেতে দিচ্ছি। আর লঙ্কা কুচিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, আর একটু ধনেপাতা কুচিয়ে দিয়েছি। আর এই দিয়ে একটু এই সরা পিঠা তৈরি করলো, সত্যি খুব ভালো লাগে। আমরা সরা পিঠাও বলি, সাজের পিঠাও বলি, যে যেমন বলে থাকে আর কি। তো আমাদের সকলেরই খাওয়া দাওয়া হয়ে গেছে, মানে আমরা পিঠা খেয়ে নিয়েছি। আর মামামের জন্য এখন আমি ভাত নিয়ে নিচ্ছি আর একটু বাটার নিয়ে নিচ্ছি। আর সিদ্ধ ভাতের সঙ্গে বাটার খেতে বেশ ভালো লাগে। তো এই যে দেখো পরিমাণ মতো নিচ্ছি, বেশি নেব না। কদিন ধরে মনে খুব ইচ্ছা হচ্ছে যে মামামকে একটা জিনিস কিনে দেব। এমনি কদিন ধরে না, অনেক দিন ধরেই আমি ভাবছি যে মামামকে একটা জিনিস কিনে দিতে হবে। এখন যেহেতু ছোট রয়েছে আর কদিন পরে স্কুলে যাবে, তখন তো অতটা সময় পাবে না বাড়িতে, এখন যেহেতু থাকে সব সময়, মাম্মামকে একটা জিনিস কিনে দেব। তো তোমাদের বলেই দিই, মামামকে একটা গাড়ি কিনে দেবো ভাবছি, একটা স্কুটি। তো মামাম এই উঠান দিয়ে বা একটু রাস্তার সামনে দিয়ে যাবে, ঘোরাফেরা করবে, বা আমাদের রাস্তার পাশে যে জমিটা রয়েছে সেখানে তো অনেক চওড়া রাস্তা, ওইখানে নিয়ে যাব বিকালের দিকে। তো এটাই ভাবছি। তো বরমশাইকে বলেছি যে মামামকে একটা গাড়ি কিনে দিতে, তো দেখা যাক কবে দিই। তো দেবো, খুব তাড়াতাড়ি দেবো। আর এই যে দেখো এখন আবার আসলাম মাছ কাটতে। তো শাশুড়ি মা পিঠা বানাচ্ছিল আর একটু দেরি হয়ে গেছে, তো আমাকে বলল কি যে তুমি মাছগুলো কেটে নাও। আর পুঁটি মাছ এই যে কেটে নিচ্ছি। আমার শ্বশুরমশাইয়ের পুঁটি মাছ যে কি ভালো লাগে কি আর বলবো, মানে প্রায় প্রত্যেক দিনই এনে থাকে, প্রত্যেক দিন না আনলেও সপ্তাহে তো চার দিন আনবেই। তো এদিকে তেলাপিয়া মাছ কেটে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখানে পুঁটি মাছ রয়েছে, তারপর শিঙি মাছ রয়েছে। শিঙি মাছটা আমার মামামকে খাওয়াবো। আর সকালের কিছু বাসন কোসন হয়েছিল সেগুলো একেবারে ধুয়ে টুয়ে এই যে নিয়ে আসলাম। তো এইভাবেই সকালে কাজকর্ম আমি করে নিয়েছি। আর অবশ্যই মাছ কাটার আগে আমার মেয়েকে সকালের খাবারটা খাইয়ে দিয়েছি। তো দেখো ফুল গাছগুলোতে কত সুন্দর কুড়ি বেরিয়েছে আর ফুলও ফুটেছে, এত সুন্দর লাগছে, ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো এই ফুলের মতোই সুন্দর আমার মাম্মাম। তো প্রতিটা শিশুই ফুলের মতোই সুন্দর হয়। তো জানো তো গতকালকে আমি গেছিলাম বড় মাকে দর্শন করতে, আর মনটা একদম ফুরফুরে লাগছে, এত ভালো লাগছে কি আর বলবো। তো মেয়েকে নিয়ে এখন আবার আসলাম ছাদে। এর মাঝখানে আমি আবার স্নান করে নিয়েছি, স্নান করে জামা কাপড় কেচে নিয়ে এসেছি ছাদে। তো মামামকেও সঙ্গে নিয়ে এসেছি, আর আমার শাশুড়ি মা যেহেতু বাইরে রয়েছে তো ভাবলাম কি মেয়েকে সঙ্গে নিয়েই আসি। আর এই যে জামা কাপড় মেলে দিয়েছি।
নিচে এসেই ঝটপট করে এখন মেয়েকে স্নান করিয়ে দিচ্ছি। স্নানের আগে মেয়েকে আবার লেবুর রস খাইয়েছিলাম, তোমাদের সেটা দেখাইনি। তো মাম্মামের শরীরটা তেমন একটা ভালো নেই, তো ওই কারণে খাওয়াটা তেমনভাবে তোমাদের সামনে দেখাচ্ছি না। একটু ভালো হোক তারপর না হয় দেখাবো। তো মেয়েকে এখন স্নান করিয়ে দিচ্ছি, বাথটবেই স্নান করে আমার মাম্মাম একদম ছোট্টবেলা থেকে, জানো তো মাম্মামের যখন মুখে প্রসাদের অনুষ্ঠানটা হয়েছিল তখনই তোমাদের দাদাভাই এই বাথটবটা কিনে দিয়েছিল, আর এই বাথটবের মধ্যে বসেই মাম্মাম স্নান করেছিল। তো সেই দিনগুলো কত তাড়াতাড়ি চলে গেল তাই ভাবছি। তোমাদের কয়েকটা জিনিস দেখাবো, আর এখন কিছু জিনিস কিনলেই মনে হয় তোমাদেরকে দেখাই। তো মাম্মামেরই জিনিস, মানে মাম্মামের ভিডিও করা হয়, যেহেতু খাবারের ভিডিও করা হয়, আর এখন যেহেতু একটু বাইরে যাওয়া হয় তার জন্য কিছু কিছু জিনিস কিনেছি, তোমাদেরকে দেখাবো সেগুলো। তো এই যে দেখো একটা বক্স, তো বক্সের মধ্যে কি রয়েছে সেটাও তোমাদেরকে দেখাবো, এখনই দেখাবো। তো এই হচ্ছে ব্যাপার। তো বরমশাই কিনে দিয়েছে এইগুলো, আমি কিনিনি। তো এই বক্সটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একটা লাঞ্চ বক্স। তো মামামের খাবার আমি নেব, আর এর মধ্যে খাবারগুলো রাখলে বেশ গরম থাকে, বেশ ভালো থাকে, একদম ফ্রেশ থাকে। তো ওই জন্যই কেনা। এর মধ্যে তিনটে বাটি রয়েছে, দেখো প্রথমটা দেখাচ্ছি। প্রথমটা একটু ছোট, তারপর একটু মাঝারি, আর নিচেরটা সব থেকে বেশি বড়। মানে নিচেরটা হয়তো ভাত রাখা যাবে, আর অন্য দুটোতে একটু তরকারি বা ভাজা এই সমস্ত জিনিস নেওয়া যাবে। তো খুবই উপকার হয়েছে, এটা তোমাদের দাদাভাই বুদ্ধি করে কিনেছে। যেহেতু আমি একটু এদিক ওদিক যাওয়া আসা করছি এখন, তো মামামের খাবারটা যেহেতু সঙ্গে করেই ক্যারি করতে হয়। তো যাই হোক বন্ধুরা, এই লাঞ্চ বক্সটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর এখন রেখে দিচ্ছি, মামাম এগুলো নিয়ে খেলা করছে। আর দুটো বিপ কিনেছি, এই যে প্রথমটা তো তোমাদের আগের ব্লগেই দেখিয়েছি অরেঞ্জ কালারের, আর নিচের আর একটা কিনেছি, এটা হচ্ছে গ্রিন কালারের। তবে অরেঞ্জ কালারেরটা একটু মোটা টাইপের, আর এই গ্রিন কালারেরটা একটু পাতলা টাইপের। তবে এই গ্রিন কালারেরটা বেশি দাম নিয়েছে। তো যাই হোক, এই দুটো বিব আমি কিনেছি, তো খুব সুন্দর হয়েছে, তোমাদের একটু দেখিয়ে দিলাম। তো এই দুটো আমার খুবই কাজে লাগবে, আর একটা বাইরে কোথাও যখন ঘুরতে যাব তখন সঙ্গে করে নিয়ে যাব, আর একটা বাড়িতেই থাকবে। আর আরেকটা খুব সুন্দর জিনিস কিনেছে বরমশাই, সেটা হচ্ছে একটা প্রেসার কুকার। আর এই প্রেসার কুকারগুলো নতুনই বেরিয়েছে, মানে নতুন ডিজাইনের। আমরা বাড়িতে যে টাইপের প্রেসার কুকার ইউজ করি সেই টাইপের না, অন্য টাইপের। আর আমার ভিডিওতে বেশিরভাগ মামামের রান্নাগুলো আমি দেখাই, তো এই টাইপের প্রেসার কুকার হলে দেখাতেও বেশ সুবিধা হয়। তো দেখো এই যে হচ্ছে সেই প্রেসার কুকারটা, তবে কিভাবে সেট করে আমি এখনো পর্যন্ত পারছি না। তো বরমশাইকে বলতে হবে যে কিভাবে সেট করে সেটা একটু দেখাতে। তো যেটা পারি না সেটা স্বীকার করতে আমার কোনো বাধা নেই। তো যাই হোক, এই যে দেখো প্রেসার কুকারটা তো কেমন হয়েছে অবশ্যই জানিও, আর এই যে লাঞ্চ বক্সটা কেমন হয়েছে জানিও। তো এই কটা জিনিসই কিনেছি আপাতত, তো যে কটা কিনেছি সেই কটাই দেখালাম।
মাম্মাম, মাম্মাম, তুমি কি করছো? ও নো, তুমি ভাত খাবে? ঠাম্মি রান্না করছে তোমার জন্য মা। তোমার পছন্দ হয়েছে মা? মাম্মাম, তোমার জন্য রান্না করব, ঠিক আছে? হ্যাঁ, রান্না করবে আদিশ্রী। হ্যাঁ, আলু উচ্ছে তরকারি রাখো, আমি আর রান্না করবো না আজকে। চলো নিচে চলো মা। যাবে? যাবে?
তো মেয়ে আমার এই জিনিসগুলো নিয়ে খেলা করছে। আর এখন আবার আসলাম রান্নাঘরে। তো রান্নাঘরে এসেই এই জিনিসগুলো রেখে দেব, কেননা এই জিনিসগুলো যদি আমি আবার নিচে রেখে দিই তাহলে এইগুলো নিয়েই খেলতে থাকবে। বিশেষ করে ওই বক্সটা আমি এখানে রেখে দেব, আর যে প্রেশার কুকারটা সেটা নিচের রান্নাঘরেই থাকবে। তো মাম্মাম এখন এই কলিন দিয়ে পরিষ্কার করবে। তো আমাকে যেটা দেখে সেটাই শেখে। তো বাচ্চাদের সামনে ওই জন্য সবসময় ভালো কাজই করতে হয়। দেখো আমি এই মানে কলিন দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করি, মামাম দেখে, তো এখন সেটাই করবে। তো এখন আবার নিচে যাব, কেননা মামামকে আবার খাওয়াতে হবে। তো মামাম না তেমনভাবে খেতে চাইছে না, খাচ্ছে কিন্তু আগের মতো তেমন যে খাবে সেরকম খাচ্ছে না, অল্প অল্প খাচ্ছে। আর আমিও বুদ্ধি করে মামামকে একটু ঘুরিয়ে ফিরিয়ে খাবারগুলো খাওয়াচ্ছি। তো অল্প খেলেও মামাম পুষ্টিকর খাবারই খাচ্ছে। তো আমি মা বলে কথা, আমি মামামকে না খাইয়ে কি ছাড়তে পারি বলো? তো এই যে দেখো মামাম এখন জল খাচ্ছে। মামাম জলের বোতলে এখন জল খেতেই চায় না, বিশেষ করে মামামের জলের বোতলে। এখন বেশিরভাগ ও গ্লাসে করেই জল খেতে পছন্দ করে। এখন দুপুর একটা বাজে। তো আজকে দুপুরবেলায় মামামের রান্নার তেমন তাড়া নেই। আমার শাশুড়ি মাকে বলে দিয়েছি যে মামামের জন্য তরকারি তুলে রাখতে, সেই কারণেই আমি আর রান্না করলাম না। তো এদিকে আমি চলে এসেছি ঘরে, আর এখন ঘরটা গুছিয়ে নেব। আর সারাদিনে আমি ঘরটা প্রায় তিনবার গুছিয়ে থাকি, বিশেষ করে খাটটা তো তিনবার গুছিয়েই থাকি। যেহেতু আমার মেয়েটা ছোট, খাটটা একটু বেশি এলোমেলো করে থাকে সেই কারণেই। আর বিছানা চাদরটা এইভাবে টান টান সুন্দর গোছানো পরিপাটি থাকলে দেখতেও বেশ ভালো লাগে। তো যাই হোক, এই কাজগুলো করে আবার যাব বাইরে। তো ঘরে বাইরেই আমার কাজ। তো যেহেতু ছোট্ট একটা মেয়ে আছে, ঘরে বাইরেই সারাদিন থাকতে হয়। তো আর খুব তাড়াতাড়ি ভাবছি ওপরে চলে যাব, বিশেষ করে শিবরাত্রির আগেই ওপরে চলে যাওয়ার ইচ্ছা, মানে দোতলার ঘরে। তো তোমাদের দাদাভাইকে বলেছি যে শিবরাত্রির আগেই যাব। আর শিবরাত্রির অনুষ্ঠান হয় আমাদের বাড়িতে অনেক বড় করে, জানো তো। তো এই প্রায় দু বছর পরে অনুষ্ঠানটা হবে, আর মনের মধ্যে অনেক ইচ্ছা রয়েছে, অনেক মানে আনন্দ হচ্ছে যে এবছরটা পুজো হবে। ফাইনালি খাটটা গোছানো হয়ে গেছে, আর কতক্ষণ যে গোছানো থাকবে সেটাই ভাবছি, কেননা আমার মেয়ে আমার সঙ্গেই রয়েছে। এই যে দেখো খাটটা গোছালাম, আর সঙ্গে সঙ্গেই আমার মামাম সমস্ত কিছু উলট পালট করে দিল।
তো আমার পছন্দের জিনিসটা আমি গতকালকে পরেছিলাম, মানে মায়ের পুজো দিতে গেছিলাম তখন পরে গেছিলাম এই পার্লের চোকারটা, চোকার না নেকলেসটা। তো এটা ঠিকঠাক করে রাখা হয়নি, তো ভাবলাম এখনই ঠিকঠাক করে রাখি। প্রচুর পছন্দের একটা জিনিস, সত্যি কথা বলতে অনেক দিনের ইচ্ছা ছিল এরকম একটা নেকলেস তৈরি করব, ফাইনালি করে নিয়েছি। আর একটা পার্লের চোকার বানানোর ইচ্ছা, সেটাও আস্তে আস্তে বানিয়ে নেব। আর চলো এখন মামামের দুপুরের খাবার রেডি করি। আজকে দুপুরবেলায় মামামের জন্য কি রান্না হয়েছে সেটা তো তোমরা আগের থেকেই জেনে গেছো। তো এদিকে সাদা ভাত নিয়ে নিয়েছি, আর উচ্ছে আর আলু দিয়ে আর শিঙি মাছ দিয়ে তরকারি করেছিল আমার শাশুড়ি মা, সেটাই এখন মামামকে খাইয়ে দেবো। তো চলো খাবার রেডি হয়ে গেছে, মেয়েকে খাইয়ে দিই। মেয়েকে দুপুরের খাবার খাইয়ে দিয়েছি। তারপর বরমশাইকে বললাম তুমি জামা কাপড়গুলো তুলে নিয়ে আসো, আর সমস্ত জামা কাপড়ই শুকিয়ে গেছে। এই জায়গাটায় একটা গাছ ছিল, তো আজকে সকালবেলায় কেটে দিয়েছি। একটা নারকেল গাছ ছিল, তোমরা হয়তো ভিডিওতে আগে দেখেছিলে, তো একটু ফাঁকা ফাঁকা লাগছে, তো ওই জন্য তোমাদের সঙ্গে একটু দেখালাম। তো এখন বরমশাই জামা কাপড় নিয়ে চলে গেছে নিচে। আর দেখো সন্ধ্যা লেগে গেছে। আর এখন কি জানো তো, দুপুরবেলায় খাওয়া দাওয়া করতে তারপর আরও টুকটাক কাজকর্ম করতে করতে সন্ধ্যা লেগে যায়, আর রেস্ট হয় না। আর যতদিন না গরম পড়বে বিকালের দিকে একটু রেস্ট নিতে পারবো, আর এই শীতের দিকে একটু রেস্ট নিতে পারি না। সত্যি কথা বলতে আমার মেয়েকে এখন বিকাল চারটের দিকেই ঘুম পাড়াই। অনেকে আমার কাছে জিজ্ঞাসা করো যে দিদিভাই মামামকে দুপুরবেলায় কটার দিকে ঘুম পাড়াও, তো চারটের দিকেই ঘুম পাড়াই। আগে মামামকে অনেক আগে ঘুম পাড়াতাম, মানে প্রায় সাড়ে বারোটা একটার দিকে ঘুম পাড়াতাম, কিন্তু এখন মামামকে চারটের দিকেই ঘুম পাড়াই। প্রায় দু ঘন্টা মতো ঘুমিয়ে থাকে। আর এর মাঝখানে আমি অনেক কাজই করে নিই, বিশেষ করে আমার ইউটিউবে যে সমস্ত কাজকর্ম আছে সেইগুলো করে নিই। আর এই যে দেখো তোমাদের সঙ্গে কথা বলছি আর ভিডিওটা অনেকটা দূরই এগিয়ে গেছে। আমি সন্ধ্যার সময় চা বানিয়ে নিয়েছি আর দুজনে চা খেলাম। আর এখন মামামের খাবার রেডি করছি। আজকে সন্ধ্যাবেলায় মামামের জন্য আমি একটু সুজি রান্না করছি, আর সুজির মধ্যে আমি এক চামচ মতো ড্রাই ফ্রুটসের পাউডার দিয়েছি। তো মেয়ে আমার খাবার খেতে চাইছে না জন্য খাবারগুলোকে এইভাবেই আমি পুষ্টিগুণ বাড়িয়ে তুলছি। এর মধ্যে আমি ড্রাই ফ্রুটসের পাউডার দিয়ে দিয়েছি। তো আমি সন্ধ্যার দিকে সুজি রান্না করলাম, কেননা একটু পেটটা ভরতে হবে, সেই কারণেই আমি সুজি রান্না করেছি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটি এখানেই শেষ করছি, আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা মিষ্টি ব্লগে।